এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. So মানুষের জীবন তো সমস্যা ছাড়া নাই। আমার তো মনে হয় সমস্যা একটার পর একটা লেগেই থাকে। কেন বললাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ হলো, স্কুল থেকে বাসায় আসতে না আসতেই দেখি যে আমার দরজা পুরোপুরি লক হয়ে আছে। কেন কিভাবে লক হয়েছে, কে করেছে, সেগুলোই বিস্তারিত বলবো আজকের ব্লগে গাইস তোমাদের সঙ্গে। সেটা হলো, আমার যেহেতু পিচ্চি বাচ্চা আছে সুভা, ও আসলে ভেতর থেকে লক করে তারপর আর কি তালা দিয়ে দিয়েছে। ইভেন সে নাকি দোলনা খেলেছে এটার মধ্যে ঝুলে ঝুলে, এই যে দেখেন তার অবস্থা। এখন তার কোনো প্রকারের টেনশন তো নাই, সে ইচ্ছা মতো চিল করতেছে। আমি তো বিকেলবেলা বাসায় এসে দেখি যে এই অবস্থা। যাই হোক, কি আর করব, এটা ইতিহাস হয়ে রয়েছে। অবশেষে তালা ভেঙে তারপরে দরজা আমার খুলতে হয়েছে। কি করব, দিন শেষে ঘরে তো ঢুকতেই হবে, ঘরে না ঢুকে তো উপায়ই নেই। সো এইসব ঝামেলা শেষ টেশ করে, ঝামেলা শেষ হলো, এখন ডাইনিং রুমে চলে এসেছি। সো আমি আসলে আসার সময় আর কি পেঁয়াজু, তারপর বেগুনি, চপ সব নিয়ে এসেছিলাম, যে ইচ্ছা মতো যে গরম গরম সবকিছু দিয়ে আমি ঝালমুড়ি ভর্তা করে খাবো। সো সেই আশা, কি এক অবস্থা, গরম গরম তো আর খেতে পারলামই না। এটা নিয়ে হয়রানি করে মিস্ত্রি এনে টেনে তালা টালা ভেঙে আর কি খোলা। সো যাই হোক, এগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, কারণ এই সব জিনিস ফেলে রাখার মতো তো নয়ই। সো বানিয়ে ফেললাম অবশেষে মুড়িটা। অনেকদিন যাবতই খাওয়ার ইচ্ছা ছিল, বাট সময় করে উঠতে পারছিলাম না। সো আজকে প্রথমে আর কি সকালবেলায় যেতে যেতে ভেবেছিলাম যে আজকে মুড়ি মাখা খাবোই। সো মুড়ি মাখা খাওয়াটাও শেষ। এদিক দিয়ে স্বচ্ছ দেখলাম আবার পড়তে বসে পড়েছে। সো তাকে এসে পড়ার টেবিলে আমি আসলে জিজ্ঞেস করছিলাম যে, "বাবা, তুমি তোমার পড়াগুলো কি কমপ্লিট করছো? এখন কি পড়ছো?" এই সেই অবস্থা। সে খুবই ব্যস্ততা দেখাচ্ছিল, তেমন একটা আমাকে পাত্তা টাত্তা দেয় নাই। সো যেয়ে দেখলাম যে তার মানে আশপাশ যা ছিল সব উপকরণ দুনিয়াটা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। সে নাকি পড়াশোনা করতেছে, কি এক অবস্থা দেখেন, এদিকে টেবিলে সব দিকে বইটই ছড়ানো। সো কি আর করবো, এগুলো গোছগাছ করছিলাম। আমার জন্য ঝামেলার পর ঝামেলা একটা করে একটা রেডি থাকে। সো গাইস, তোমরা সবাই কেমন আছো? প্লিজ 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 তোমরা সবাই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে, যাতে করে আমি তোমাদের জন্য আরো অনেক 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 ভিডিও শেয়ার করতে পারি আমার গাইসদের সঙ্গে। আর আজকের ভিডিওটা আর বড় করব না। ভালো থাকো, সুস্থ থাকো।